Good morning, welcome back to my channel Kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা নিশ্চয়ই বেশ ভালো আছো, আমিও আছি, চলে যাচ্ছে। তা সকাল সকাল তো দাদাভাই চলে গেল কাজে, আমি টিফিনটা করে দিলাম, টিফিনটা খেয়ে চলে গেছে। আর আমাদের এখন নিয়ে আসলাম, এখন বাজে ঘড়ির কাঁটায় 8:25, 8:25। এখন ছেলে টিফিন খাবে, খেয়ে চলে যাবে নাচের ক্লাসে। তা কি কি টিফিন নিয়েছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর আজকে চিনি আসবে আঁকাতে, আর পাটি আছে, পাটিকে ট্যাংরা মাছ বলেছে নেবে, তা ট্যাংরা মাছ নিয়ে আসা হয়েছে, ছেলেকে দিয়ে নিয়ে আসলাম। আর আমাদের কাতলা মাছ আছে, চুনো মাছ আছে, এইগুলো করব। তা দেখি কি কি করি, তারপরে তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তা স্কিপ না করে দেখতে থাকো, আর ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি কী কী এনেছি। এখানে চা বানিয়ে এনেছি, আর এখানে দাদাভাইকে একটু বেগুন ভেজে দিয়েছিলাম, কেন দাদাভাই বললো এই তরকারি দিয়ে আমি রুটি খাবো না, তা তরকারিটা আমি খেয়ে নেবো। বেগুন ভাজা করে দিয়েছিলাম, ও খেয়ে চলে গেছে। আর এখানে রুটিটাকে একটু করলাম, তেল দিয়ে করলাম। এটা খোলতে বাবু, তেল তেল হয়ে গেছে হাত পুরো একদম। এই যে রুটি, এই আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এখন এবার সবজিগুলো বার করে নেবো, বার করে কাটাকুটি করে নিয়ে। আর ছেলে চলে গেল তো নাচের ক্লাসে। এবার করার মতো আজকে দেখি পাটিকে দিচ্ছি আজকে পটল পোস্ত আর ট্যাংরা মাছের ঝোল, গামাখা গামাখা একটু ঝোল মতো হবে, বেশি ঝোল না, একটু গামাখা মতো হবে। আর আমাদের চুনো মাছ ভাজা হবে, কাতলা মাছ হবে। কাটাকুটিগুলো করে নিই। তোমাদের কি দেখালাম বলো তো? কাকের বাচ্চা আর কোকিলের বাচ্চা দুটো একসাথে, দুটো একসাথে বড় হচ্ছে।
এটা অনেক দিন ধরে বাচ্চা ইয়েটা হয়ে রয়েছে। বাচ্চাটা ডিম ফুটলো, বাচ্চা দিল, ডিম ফুটে বাচ্চা বেরোলো, তারপরে আস্তে আস্তে কাকগুলো খাবারগুলো দিয়ে দিচ্ছিলো। তো এখন দেখি মানে একটু মোটামুটি পালক টালক গজিয়েছে, একটু বড় মতো হয়েছে। এবার ওরা ইয়ে করছে, তাই জন্য কোকিলের বাচ্চাটা আগে আর কাকের বাচ্চাটা পরে, দুটো বাচ্চা একসাথে। কোকিলের বাচ্চাটা গায়ে লোম ভর্তি, কাকটা একটু কম আছে। তো তোমাদের ওইটা শেয়ার করি। কাটায় এখন 1:45 বাজে আর আমরা খেতে বসে গেলাম। কালকে তো মৌমিতা রিকের জন্য কেক নিয়ে আসলো, ওই জন্য খাওয়া হলো না আমার পান্তা ভাতটা, তা এখন দুপুরে খেতে বসলাম। আর চিনিকে দিয়েছি পটল পোস্ত, বেগুন ভাজা, চুনো মাছ, আর সাথে রয়েছে আমের চাটনি আর মাছের তরকারি। আমার ছেলেরও তাই। আর আমি সাথে নিয়েছি পটল পোস্ত, চুনো মাছ, কাঁচা লঙ্কা, নুন, পেঁয়াজ। চলো খাওয়া দাওয়া করে নিই। চিনি আসলো, ও এখন ভাইকে করাবে, আঁকাবে, আঁকিয়ে তারপরে আবার ও আবার টিউশন যাবে, তাই তো? ও আর নিচে না ভাই, নিচে না। চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আবার দেখা হচ্ছে। দাদাভাইকে ফোন করলাম, কেটে দিল, দেখি আবার ফোন করবো পরে। এখন বাজে 4:40।
अरे क्या हो रहा है भाई मेरे साथ?
দাদাভাই আসলো, এই মাত্র আসলো, এসে ছেলে একটু শরবত করে দিল, খাচ্ছে।
तू टैप लगा रहा है, ऊपर से गोली मार रहा है।
আর সেই সকালে বেরিয়ে আর ঢুকলো, এই কি অবস্থা হাতগুলো।
ओ अच्छा, ऊपर उसने वो लगा रखी है। निकल। हाँ मुझे भी।
ঘড়ির কাঁটায় এখন 7:20, সন্ধ্যে 7:20। দাদাভাই আসলো, এসে খেলো, একটু রেস্ট নিল, তারপরে খাওয়া দাওয়া করলো, তারপরে একটু একটু রেস্ট নিল। আর আমি এখানে চলে আসলাম চা করতে। কালকে একটু চাউমিন ছিল, সেই চাউমিনটা রেখে দিয়েছি, ওইটা ছেলে খাবে। আর একটু চা করে নিচ্ছি, কেন দাদাভাই অবেলায় ভাত খেয়েছে, 5:10-এ খেলো ভাত। আর আমি এখন একটু চা করে নিচ্ছি, চা খাবো। তারপরে একটু ভাত বেশি ছিল দুপুরে, তো তোমাদের দেখালাম আমি পান্তা ভাত খেলাম, কেন কালকে খাওয়া হয়নি, সেই পরশু দিনে ভাতটা জল দিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিলাম। খেয়ে আর দুপুরে যা ঘুম পাচ্ছে, তারপর তো দাদাভাই চলে আসলো। তা চিনি আঁকাচ্ছিল, আঁকিয়ে তারপরে ও আবার চলে গেল টিউশন পড়াতে। আবার আমি কি করলাম, আজকে ভাতটা আবার বেশি ছিল, যে চিনি অল্পটুক ভাত খেয়েছে, আজকে যে ভাতটা রান্না করেছি সেটাও আবার এতটুকু মতো বেশি হয়ে গেছে ভাত। আবার জল দিয়ে রেখেছি, দেখি আমি যদি খাই খাবো, নাহলে দাদাভাই খেয়ে নেবে। আর রাত্রেবেলা একটু আলু ভাজা রুটি করে নিলে হয়ে যাবে কমপ্লিট। আর কালকে ডাক্তার দেখাতে যাব, তাহলে আমি চাটা করে নিই, চা করে আর তোমাদের আরেকজনকে দেখাচ্ছি। দাঁড়াও, বাবু পড়তে বসে গেছে, আর দাদাভাই এদিকে ল্যাপটপে ওর যা কাজ ও সব হিসাবগুলো তুলছে। আর এদিকে আমি চাউমিনটা গরম করে এনেছি, বিস্কুটের কোটো রাখা আছে, তার চাটা নিয়ে আসি ঝট করে। এখন বাজে 10টা, আর রুটি ডান। এবার করছি আলু ভাজা, একটু পাকা আম কেটে নিলাম, আর চাটনিটা রেখে দিয়েছি। এখানে দুটো আম ছিল, দুটো আম কেটে নিয়েছি, একটা একটু নষ্ট হয়ে গেছিলো, কেটে কুটে বাদ দিয়ে নিয়ে নিয়েছি, খাওয়া হয়ে যাবে। আর এখানে একটু আলু ভেজে নিচ্ছি। ছেলে বলছে আমি পান্তা খাবো, দাদাভাই বলছে আমি পান্তা খাবো, দেখি কে খায়। আর রুটিতে করা হয়েছে, এই হয়ে যাবে রাত্রে। যাও,
দিলাম।
দেখো দিদি,
হাত দিয়ে যাওয়া যাবে না দাদা।
খুব ব্যস্ত দিদি ভাই এখন।
এখন ঘড়ি কাটা বাজে 10টা 25। আর তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, আমাদের পাশে থেকো সবসময়। তোমরা আছো, কিন্তু আরো বেশি বেশি করে চাইছি যে তোমরা শেয়ার করো, বেশি বেশি করে আমাদের ভিডিও দেখো আর আমাদের সাপোর্ট করো। কেন যা পরিস্থিতির মধ্যে আমরা চলছি সেটা তো সবটাই ভিডিওর মধ্যে শেয়ার করা যায় না। যারা যারা আমাদের কাছের বন্ধু তারা তারা জানে। হ্যাঁ, তাই বলছি আর একটু মানে চাকরি বাকরি না থাকলে যা হয়, তা তোমরা পাশে আছো, সেটাই আমার ভরসা। আর কালকে কখন যাচ্ছি না যাচ্ছি তোমরা তো কালকে মর্নিংয়েই তোমরা দেখতে পারবে, সেটা আর বলছি না। আর কি বলবো আর, তাই এখানেই শেষ করছি।
আর নাইটে আমরা খাচ্ছি এখন, কালকে।
নাইটে আলু ভাজা, রুটি আর আম ওদের দেখিয়ে দিয়েছি আমি।
হুম
তা আর ছেলে খাচ্ছে পান্তা ভাত। কেন দাদাভাই বললো আমি খাবো, এবার ছেলে বললো না বাবাকে খেতে হবে না, আমি খেয়ে নিচ্ছি, তো ও খেয়ে নিল, তা পেটটাও ঠান্ডা থাকবে। তা চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। আর আমার মতো কি খাও, আলু ভাজা রুটি খাও। চলো গুড নাইট, টাটা।
হুম, tata tata tata.